আপনার বাপ দাদা এই আওয়ামী লীগ করেছে, আপনারা এরকম অবহেলিত থাকবেন কেন?
অবহেলিত কেন?
আপনারা কেন অবহেলিত থাকবেন? আপনাদের এলাকায় সর্বপ্রথম যে দেখার প্রয়োজন ছিল, যে এমপি হয় সে দেখার প্রয়োজন ছিল, ঠিক। যিনি চেয়ারম্যান হয় দেখার প্রয়োজন ছিল। কিন্তু আমি দেখলাম এই অত্র এলাকার মধ্যে, বানিয়াচংয়ের মধ্যে সবচেয়ে এই দক্ষিণ বানিয়াচং, এই আপনারা মন্দির থেকে তুলিয়া, তারপরে একজন প্রভাবশালী চেয়ারম্যান ছিল, ওনার বাড়ি পর্যন্ত আবুরা করে ফেলছে। কিন্তু আপনারা কোথায় আবুরা নাই কেন? আবুরা যদি থাকেও কিন্তু গাড়ি আসার কোনো রাস্তা নাই। এটার কারণটা কি? তাহলে আপনারা এখন চিন্তা করতে হবে, আগামী দিনে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি করবেন। আপনারা করবেন, আপনারা আওয়ামী লীগ দেখার প্রয়োজন নাই, আপনারা বিএনপি দেখার প্রয়োজন নাই। আপনারা এখন চিন্তা করেন আগামী দিনে কাকে ভোট দিলে আপনার এলাকা উন্নয়ন হবে, আর বানিয়াচং কিভাবে উন্নয়ন হবে, কে আপনাদের পাশে থাকবে, আপনাদের সুখে দুঃখে যে পেশার পাশে থাকবে, তার জন্য আপনারা চিন্তা করেন।
ঠিক।
উপস্থিত এই এলাকার মুরব্বিয়ান এবং ভাইয়েরা, এই এলাকায় প্রভাবশালী একজন চেয়ারম্যান ছিল, নাম বলার দরকার নাই, আপনার কথার মাধ্যমে আমি পাইলাম, পেয়েছি যে বড় দখলবাজ।
শামসুল আলম।
আপনাদের অনেকের জায়গা জমি কিছু কাগজ, কিছু কাগজ ছাড়া দখল করে নিয়ে ফিশারি টিশারি করেছে।
ঠিক।
আপনারা এগুলো ফেরত চান না? চান তো? এইগুলা ফেরত যদি চান, আগামী দিনে একটি ভালো সিদ্ধান্ত নেবেন, যার দ্বারাই আপনার এলাকা উন্নয়ন হবে, যার দ্বারা কাজ হবে, আপনারা নির্দ্বিধায় হবিগঞ্জে যাইতে পারেন এবং আপনার বাড়িতে আসতে পারেন। আপনাদের স্কুল, মন্দির সবগুলো যেভাবে কাজ হয়, এই লোককে আপনারা ভোট দিবেন, এই লোককে আপনারা ভোট দিবেন। এই ওয়ার্ডটা সব হিন্দু। আমি জীবনের প্রথম আপনাদের এখানে আসছি, আমি কিন্তু আসতে পারি নাই বাংলাদেশে। এই 5ই আগস্টের পর আমি আসতে পেরেছি। আমি যখন এখানে আসলাম, আমি এই এলাকা দেখলাম, যদি আমার দল সরকার গঠন করতে পারে, আজকে আমি এই বানিয়াচংয়ের মধ্যে সর্বপ্রথম একটি অবহেলিত এলাকা, হিন্দু বা সনাতন ধর্মী অবহেলিত এলাকা আপনাদের এখানে পদার্পণ সর্বপ্রথম করলাম আজকে, আপনাদের সাথে মোলাকাত হইল। ইনশাআল্লাহ যদি আমার দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে আর আপনারা আমার দলকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আনেন, এমপি কে হবে এটা আল্লাহ জানেন, আপনারা বলেন ভগবান, ভগবান জানে, ঠিক কি না? এটা আমাদের কোনো ব্যাপার না। আমরা আমরা কাজ করি, আপনারা আপনারা কাজ করবেন, ভোট দিবেন ধানের শীষে। যদি রাষ্ট্রীয় ক্ষমতা ইনশাল্লাহ আমাদের সরকার আসে, আমি যদি এমপি নাও হই, আমি আপনাদের অত্র এলাকার কাজ করার আমার সাধ্য আমি চেষ্টা করবো।
ওই এমপি মন্ত্রী হওয়ার মতো নেতা আছে? ও সেই নেতা।
মুকিব ভাই! মুকিব ভাই! মুকিব ভাই! বানিয়াচংয়ে! 13 নম্বরে! দুলালপুরে!
ঠিক আছে, আমি কথা দিয়ে গেলাম। আর আপনারা এই দেশের নাগরিক না? আপনার বাবার জন্ম এখানে না? আপনার দাদার জন্ম এখানে না? আপনার পরদাদার জন্ম এখানে? তা আপনার পরদাদা, দাদা, বাবা সবাই এখানে, আপনাদের মন কেন ছোট থাকবে? আপনারা এই দেশের নাগরিক, আমরা যেমন এই দেশের নাগরিক, আমার যেমন অধিকার, আপনাদের অধিকার আছে। আপনার অধিকার আদায় করতে হবে। আপনাদের যদি কেউ নির্যাতন, জুলুম, অত্যাচার, দখলবাজি করতে, আপনারা মাছ মারেন, নদীতে যান, যদি কেউ হেয় প্রতিপন্ন করতে চায়, আপনারা আপনাদের অত্র এলাকার নেতৃবৃন্দের কাছে বিচার দিবেন। যদি বিচার না করে, আমি এলাকায় এখন আছি, আমার কাছে বিচার দিবেন, আমি আপনাদের সাথে থাকবো। আমাদের এক দুইজন ব্যক্তির জন্য আমার দল দায় দায়িত্ব নিতে পারে না, আমরা প্রশাসনের হাতে তুলে দিব। আমরা এই দল করি না যে আমরা জুলুমবাজদের দল করি না, আমরা জনগণের দল করি, জনগণ খেটে খাওয়ার দল, ঠিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের ফিশারম্যানদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খেটে খাওয়া মানুষের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা নিঃসন্দেহে এই এলাকায় বিরাজমান করেন, কাজ করতে থাকেন। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি আপনাদের সুখে দুঃখে থাকবো। আমি আপনাদের পাশের সন্তান, আমার পাশের গ্রামের মানুষ। আপনাদের কাছে যে কাজে গেলে, মাঠে গেলে আপনাদের সাথে দেখা হবো।
আপনারা মাঠে গিয়ে অনেক কাজ করে ভাই।
আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আমি মা বোনদের কাছে বলতে চাই, মা বোনদেরও কিন্তু 50% ভোট আছে। হ্যাঁ। আপনারা বসে না থেকে আপনারা ভোটের মাধ্যমে আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে জয় করে নিয়ে আসবেন। এটি আপনাদের কাছে আমার, ভোটের মাধ্যমে জবাব দিবেন চাঁদাবাজদের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে ভোট দিয়ে জবাব দিয়ে দিবেন আপনারা আগামী দিনে ভোট প্রয়োগ করে। আমি মা বোনদের কাছে বলতে চাই, আগামী দিনে আমাদের দল ধানের শীষ প্রতীক নিয়ে আসবে, যেই আসুক আপনারা ধানের শীষে ভোটটা দিবেন। আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।